হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে আমি আমার জীবনের সবথেকে হ্যাপিয়েস্ট আর সবথেকে ইমোশনাল একটা ভিডিও শেয়ার করব। আজ আমি আমার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে অপরিচিত একটা দেশে পাড়ি জমাচ্ছি। এক পরিবার ছেড়ে অন্য পরিবারের কাছে যাচ্ছি। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আমি আমেরিকাতে আসি। এই ভিডিওটা তখনকার। খুবই মিক্সড একটা ফিলিংস কাজ করছিল তখন, কারণ দীর্ঘ দুই বছর অপেক্ষার পর অবশেষে আমার ভিসাটা আমি হাতে পেয়ে গেলাম এবং আমার হাজব্যান্ডের সাথে ফাইনালি আমরা একসাথে থাকতে পারবো। এই লং ডিস্টেন্স ফাইনালি শেষ হলো। আবার বাবা মা সবাইকে ছেড়ে আমি কিভাবে নতুন একটা অপরিচিত জায়গায় কিভাবে থাকবো, নতুন পরিবেশ, নতুন দেশ, সব কিছু আমার জন্য নতুন, আমি কিভাবে থাকবো, এই সব চিন্তা করতে করতে আমার পুরোটা টাইম এয়ারপোর্টে কেটে গেছে। বিদায় মুহূর্তটা সত্যি খুবই ইমোশনাল ছিল। যতই বলছি না আমি কাঁদবো না, কিন্তু অবশেষে আম্মুর কান্না দেখে নিজেকে আর আটকে রাখতে পারি নাই, কান্না অটোমেটিকই চলে আসছে। যাই হোক, আমরা টার্কি এয়ারওয়ে দিয়ে আসছি, কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। টার্কি এয়ারওয়ের প্লেনগুলো অনেক ভালো, বড় আছে সিটগুলো, অ্যান্ড ওদের খাবারও আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমরা প্লেনে ওঠার পরপরই ব্রেকফাস্ট দিয়ে দেয়। আমাদের ফ্লাইট ছিল ভোর চারটার সময়, সো আমরা আর দুই ঘন্টা আগে পৌঁছে গিয়েছিলাম এয়ারপোর্টে। গিয়ে আমরা ব্যাগ সব কিছু চেকিংয়ে দিয়ে সব কিছু রেডি করে আমরা জাস্ট বসেছিলাম, ওয়েট করতেছিলাম কখন আমরা প্লেনে উঠবো। আলহামদুলিল্লাহ ফার্স্ট ফ্লাইটটা ভালো ছিল, নয় ঘন্টার ছিল। এরপরে আমরা ইস্তাম্বুল ল্যান্ড করি। ইস্তাম্বুল এয়ারপোর্টটা অনেক সুন্দর, অনেক বড়। এটা আমি জানি না সঠিক, আমি শুনছি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলোর ভিতরে দুই আর তিন নম্বরে আছে মেবি, সঠিক আমি জানি না। সো ফার্স্ট ফ্লাইটের পরে সেকেন্ড ফ্লাইটের জন্য আমাদের হাতে বেশি টাইম ছিল না, দুই ঘন্টা ওয়েটিং ছিল মাঝখানে। এ ঢাকা থেকে আমাদের ফার্স্ট ফ্লাইটটা ছাড়তে এক ঘন্টা লেট করাতে আমাদের হাতে আর এক ঘন্টা টাইম ছিল। তো আমরা প্লেন থেকে নেমেই দৌড়ে গিয়ে ফ্রেশ হয়ে একটু তারপরের ফ্লাইট ধরার জন্য দৌড় লাগাই। এরপরে প্লেনে উঠেই একটু পরে ওরা লাঞ্চ দিয়ে দেয়, লাঞ্চ করে আমরা একটা ঘুম দেই আলহামদুলিল্লাহ। সেকেন্ড ফ্লাইটটা ছিল এগারো ঘন্টার। সো দুই ফ্লাইট মিলিয়ে টোটাল বিশ থেকে একুশ ঘন্টা একটা জার্নি ছিল, মাঝখানে ট্রানজিট ছিল, বলতে গেলে একদিনের বেশি সময় আমরা ট্রাভেল করি। নিউ ইয়র্ক গিয়ে আমরা পৌঁছাই রাতেরবেলা রাত দশটার দিকে।
অবশেষে চলে আসলাম স্বপ্নের আমেরিকাতে আমার আরেকটা পরিবারের কাছে, যেখানে আমার শেষ ঠিকানা আমার স্বামীর বাড়ি। এখানেই আমার থাকতে হবে আজীবন। আর বাবার বাড়ি আমি হয়ে গেলাম মেহমান। হয়তো বছরে দুই বছরে একবার যে যাওয়া হবে, দেড় মাস, দুই মাস, তিন মাস এরকমের জন্য, জানি না। সো রাতে নেমে আমরা একটু নিউ ইয়র্ক শহরটা ঘুরি, টাইমস স্কোয়ার আশেপাশে যেগুলো ছিল রাতেরবেলা দেখার মতো ওইগুলো আমরা ঘুরলাম। রাতে আমরা ওখানে ছিলাম, স্টে করলাম নিউ ইয়র্কে। পরের দিন সকালে আমরা একটা বিচে গিয়েছিলাম। ওগুলো আমার ফোনে ভিডিও মেবি নাই, আমার হাজব্যান্ডের ফোনে এগুলো সব। আর কিছু কিছু অনেক ক্লিপ ছিল, ডিলেট হয়ে গেছে। যাই হোক, পরের দিন বিকালবেলা আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হই। আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক ছিল। আপনারা সবাই আমার জন্য অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।